থিম সহ সেরা 10টি কলকাতার দুর্গাপুজো প্যান্ডেল 2024। দুর্গাপুজো হল ভারতে উদযাপিত সবচেয়ে প্রাণবন্ত এবং জমকালো উৎসবগুলির মধ্যে একটি এবং কলকাতার মতো কোনো জায়গায় জাঁকজমক দেখায় না। দুর্গাপুজো প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত এই সময় কলকাতা একটি জাদুকরী শহরে রূপান্তরিত হয়, সারা দেশ থেকে লক্ষ লক্ষ দর্শককে আকর্ষণ করে। প্রদর্শনের শৈল্পিকতা, সৃজনশীলতা এবং সংস্কৃতি এটিকে একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা করে তোলে। মন্ত্রমুগ্ধ মূর্তি থেকে শুরু করে থিম ভিত্তিক প্যান্ডেল, শহরের প্রতিটি কোণ প্রতি বছর নতুন এবং অসাধারণ কিছুই অফার করে। 2024 সালের কলকাতার সেরা 10টি দুর্গাপুজো প্যান্ডেল সম্পর্কে জেনে নেওয়া যাক। পানশিল ঠাকুরবাড়ি, সোদপুর। অবস্থান খড়দা, পশ্চিমবঙ্গ 700112। থিম রাজস্থানী প্রাসাদ। নিকটতম railway station Sodepur railway station. এই বছর পানশিলা ঠাকুরবাড়ি সোদপুরে একটি বিশাল রাজস্থানী প্রাসাদ দ্বারা অনুপ্রাণিত একটি প্যান্ডেল উপস্থাপন করেছে। সজ্জায় ঐতিহ্যবাহী রাজস্থানী শিল্প দেখানো হচ্ছে, যা পুরো এলাকাকে রাজকীয় অনুভূতি দিচ্ছে। আপনি প্যান্ডেলের গেটে তৈরি দুটো বিশাল হাতিও দেখতে পাচ্ছেন, যা দেখে খুব আকর্ষণীয় লাগছে। সোদপুর রেলওয়ে স্টেশনের মাধ্যমে আপনি সহজেই এই প্যান্ডেলে পৌঁছাতে পারবেন, যা সরাসরি শিয়ালদার সাথে যোগাযোগ করছে এবং সংযোগ করছে। এরপর আসি একডালিয়া এভারগ্রিন ক্লাব দুর্গাপুজো প্যান্ডেল। অবস্থান 15 একডালিয়া রোড, বালিগঞ্জ, কলকাতা। থিম জগন্নাথ মন্দির। নিকটতম মেট্রো স্টেশন কবি সুকান্ত, নেতাজি ভবন এবং কালীঘাট। একডালিয়া এভারগ্রিন ক্লাব পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দিরের মতো একটি প্যান্ডেল এবছর তৈরি করেছে। এই বছর তাদের চতুর্থতম দুর্গাপুজো উদযাপন চিহ্নিত করছে এবং প্যান্ডেলটি একডালিয়া রোডের রূপালীগঞ্জে অবস্থিত। নিকটতম মেট্রো স্টেশনগুলি হচ্ছে কবি সুকান্ত, নেতাজি ভবন এবং কালীঘাট। এরপর আসি কল্যাণী রথতলা দুর্গাপুজো। অবস্থান ব্লক বি, রথতলা, কাঁচরাপাড়া, কলকাতা। থিম বৃন্দাবন প্রেম মন্দির। নিকটতম রেলওয়ে স্টেশন কল্যাণী স্টেশন। এই কমিটি বৃন্দাবনের বিখ্যাত প্রেম মন্দির দ্বারা অনুপ্রাণিত একটি প্যান্ডেল তৈরি করছে। বাঁশের নির্মাণ এবং জমকালো আলোর মাধ্যমে প্যান্ডেলটি বেশ বাস্তবসম্মত দেখাচ্ছে। আপনি কল্যাণী স্টেশনে একটি লোকাল ট্রেন নিয়ে এবং তারপর অনুষ্ঠানস্থলে হেঁটে প্যান্ডেলে পৌঁছতে পারবেন। এরপর হচ্ছে জিরাত আদি বারোয়ারি দুর্গাপুজো। অবস্থান কালীতলা, কালিয়াগড়, পশ্চিমবঙ্গ। থিম কাতারের চাঁদ টাওয়ার। 74তম বছরে পদার্পণ করছে জিরাত আদি বারোয়ারি দুর্গা পুজো কমিটি এবং এটি কাতারের মুন টাওয়ারের মতো একটি প্যান্ডেল তৈরি করেছে। 90 ফুট উচ্চতায় এবং 120 ফুট প্রস্থের প্যান্ডেলটি 12 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। এই পুজোর জন্য মোট বাজেট প্রায় 22 লক্ষ টাকা। একটি জমকালো উদযাপন এটিকে নিশ্চিত করছে। আগরপাড়া তারাপুকুর দুর্গাপুজো। অবস্থান Kalitala, Kaliagarh, Paschimbanga. Theme Thailand blue temple. নিকটতম রেলওয়ে স্টেশন আগরপাড়া।
আগরপাড়া তারাপুকুর দুর্গাপুজো কমিটি তার জাঁকজমকপূর্ণ প্যান্ডেলের জন্য খুবই পরিচিত এবং এই বছর তারা থাইল্যান্ডের বিখ্যাত নীল মন্দিরের প্রতিলিপি তৈরি করেছে। আশ্চর্যজনকভাবে নকশার সাথে 50 ফুটেরও বেশি লম্বা একটি বড় বুদ্ধি মূর্তি থাকছে। নিকটতম রেলওয়ে স্টেশন হল আগরপাড়া এবং প্যান্ডেলটি তারাপুকুর মেইন রোডেই অবস্থিত। কলেজ স্কোয়ার দুর্গাপুজো, অবস্থান কলেজ স্কোয়ার, মধ্য কলকাতা। থিম Swiss parliament. গত বছরের থিম ছিল রাজকীয় মহীশূর প্রাসাদ। কলেজ স্কোয়ার দুর্গাপুজো প্যান্ডেল ডিজাইনের ঐতিহ্যগত অথচ উদ্ভাবনী পদ্ধতির জন্যই বিখ্যাত। এই বছর প্যান্ডেলটি সুইজারল্যান্ডের পার্লামেন্টের প্রতিলিপি করছে, যা স্থাপত্যের বিশদ ও সাংস্কৃতিক সূক্ষ্মতার একটি আকর্ষণীয় সমন্বয় অফার করবে। প্যান্ডেলে স্থাপিত ঝাড়বাতিগুলি একটি প্রধান আকর্ষণ হবে বলেই আশা করা হচ্ছে, যা কলেজ স্কোয়ারের আশেপাশের হ্রদের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিশ্রিত একটি মহিমায় প্রতিফলিত করছে। দর্শনার্থীদের জলের উপর প্যান্ডেলের প্রতিফলনের সাথেও আচরণ করা হবে, যা দৃশ্যটিকে আরও শ্বাসরুদ্ধকর করে তুলছে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দুর্গাপুজো, Lake Town, Kolkata. Theme Tirupati Balaji. গত বছরের থিম ছিল ডিজনিল্যান্ড। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব তার বৃহৎ ঐশ্বর্যপূর্ণ প্যান্ডেলগুলির জন্য পরিচিত, যেগুলি প্রায়শই বিখ্যাত বিশ্ব ল্যান্ডমার্কগুলিকে পুনরায় তৈরি করে। 2021 সালে এখানকার বুর্জ খলিফা থিম খুব ভাইরাল হয়েছিল। এর বিশাল উপস্থিতি জনগণকে মুগ্ধ করেছিল। 2022 সালে তারা ভ্যাটিকান সিটিকে পুনরায় তৈরি করেছিল এবং গত বছর ডিজনিল্যান্ড থিমটি তারা রূপকথার কবচ দিয়ে দর্শকদেরকে বিস্মিত করেছিল। এই বছর 2024 সালে তারা দক্ষিণ ভারতের অন্যতম শ্রদ্ধেয় মন্দির তিরুপতি বালাজির জাঁকজমক নিয়ে এসেছে। জটিল বিবরণ এবং জাঁকজমকপূর্ণ নকশা দর্শনার্থীদের সরাসরি তিরুমালার পবিত্র স্থানেই নিয়ে যাচ্ছে। A9 square park Durga Puja, square field block A9, Kalyani, Paschimbanga 741235। Theme Swami Narayan Akshardham মন্দির। গত বছরের থিম ছিল উত্তরাখণ্ডের চারধাম। নিকটতম rail station Kalyani railway station. A9 square পার্কে আপনি প্রতি বছর ধর্মীয় থিমের প্রতি ভক্তি দেখতে যাবেন। গত বছর দর্শকরা উত্তরাখণ্ডের চারটি পবিত্র ধাম বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী বিনোদনে বিস্মিত হয়েছিল। এই বছর প্যান্ডেলটি দিল্লির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দিরের উপর ভিত্তি করেই তৈরি করা হবে এবং তৈরি করা হয়েছে, যা ভারতের অন্যতম বিখ্যাত হিন্দু মন্দিরের মহিমান্বিত এবং আধ্যাত্মিক মহিমাই দর্শন করছে। প্যান্ডেলের উচ্চতা প্রায় 110 ফুট হচ্ছে, যা একটি 3D pandal হয়েছে এবং প্যান্ডেলের ভিতর আপনি ফাইবার এবং গ্লাসের কাঁচও দেখতে পাচ্ছেন। কল্যাণী আইআইটি মোড় দুর্গাপুজো, অবস্থান কল্যাণী, পশ্চিমবঙ্গ, কলকাতার উপকণ্ঠে। থিম ওয়াট অরুণ মন্দির, ব্যাংকক। গত বছরের থিম ছিল প্যাগোডা মন্দির, মায়ানমার। কল্যাণী আইটিআই মোড় পূজা প্রতি বছর তার চমকানো এবং অনন্য থিম ভিত্তিক প্যান্ডেলগুলির জন্যই বিখ্যাত।
গত বছর তারা মিয়ানমারের প্যাগোডা মন্দিরের একটি বিস্ময়কর প্রতিরূপ তৈরি করেছিল। এবছর 2024 সালে থিমটি থাইল্যান্ডের ব্যাংকক থেকে ওয়াট মন্দির হতে সেট করা হচ্ছে, যেখানে একই স্থাপত্যের উজ্জ্বলতা রয়েছে এবং প্যান্ডেলটি প্রায় 170 ফুটের একটি চিত্তাকর্ষক উচ্চতায় দাঁড়াচ্ছে, যার বাজেট প্রায় 50 লক্ষ টাকা। অতিরিক্তভাবে বিশেষ আলোর বিভিন্ন রকম ব্যবস্থা করা হয়েছে, যা দর্শনীয়তা বাড়াবে এবং দর্শকদেরকে মনোমুগ্ধ করবে। সন্তোষ মিত্র স্কয়ার দুর্গাপুজো, অবস্থান বউবাজার, মধ্য কলকাতা। থিম লাস ভেগাস গোলক এবং গত বছরের থিম ছিল রাম মন্দির। তালিকার শীর্ষে রয়েছে সন্তোষ মিত্র স্কয়ার, কলকাতার অন্যতম বিখ্যাত দুর্গাপুজো প্যান্ডেল। গত বছরের রাম মন্দির থিমের স্কেল, নকশা এবং দর্শনীয় আলোর জন্য অত্যন্ত প্রশংসিত হয়েছিল। 2024 সালে তারা লাস ভেগাস পেয়ার উপস্থাপন করছে এবং সৃজনশীলতাকে পরবর্তী স্তরে নিয়ে যাচ্ছে। প্যান্ডেল শুধুমাত্র অসাধারণ আলোকসজ্জাই নয়, অত্যাধুনিক এলইডি স্ক্রিনও থাকছে, যেখানে দর্শকরা মুগ্ধকর 3D show উপভোগ করতে পারবেন। ঐতিহ্যগত ভক্তি এবং আধুনিক প্রযুক্তির এই সংমিশ্রণটি এই বছর এটিকে অবশ্যই দেখার মতো আকর্ষণীয় করে তুলছে। ধন্যবাদ।